বুলকু আমাদের পিকনিক হচ্ছে, তুমি আমার অনেকদিনের ইচ্ছা ছিল।
নমস্কার বন্ধুরা, আমি মৈত্রী, সবাইকে একটা নতুন ব্লগে আবার স্বাগত জানাচ্ছি। অনেকদিন পর তোমাদের সাথে একটা বড় ব্লগ শেয়ার করছি। যেহেতু প্রত্যেক দিনই অল্প অল্প করে ভিডিও শেয়ার করি, শর্ট ভিডিও, সেভাবে বড় ভিডিও দেওয়া হয় না। তো অনেক দিন পর তোমাদের সাথে আবার একটা বড় ভিডিওতে দেখা হচ্ছে। বেশ কিছুদিন আগে আমি বাপের বাড়ি এসেছি, আর আসার পর থেকেই না আমার ভীষণ ইচ্ছা হচ্ছিলো উনুনে রান্না করার। আর যেহেতু উনুনে রান্না করার খুব ইচ্ছা হচ্ছিলো, সেই জন্য মাকে বলেছিলাম তুমি একটা ভালো করে উনুন তৈরি করো, ওখানে রান্না করব। তো তারপর সবাই মিলে শুরু করে দিল, তাহলে চল সবাই মিলে একটা ছোটোখাটো খাওয়া দাওয়ার একটা অনুষ্ঠান করি, মানে পিকনিক মতো করি। আমাদের যেহেতু বাগান রয়েছে, ওই বাগানের মধ্যেই করা হবে। চিলড্রেন্স ডের দিনকে সবার ছুটি ছিল, মানে বাচ্চাদের ছুটি ছিল, আর আমার বোনেরও ছুটি ছিল, খুড়তুতো বোনের, আর আমার দিদিরাও ফ্রি ছিল, আর ওদের ছেলে মেয়েদেরও ছুটি ছিল। সেই জন্য বললাম চল তাহলে ওই দিনকে করা হোক। তো চিলড্রেন্স ডের দিনকে আমরা ছোটোখাটো একটা পিকনিক মতো করেছিলাম। আর পিকনিকের না মেন রেসিপি ছিল চিকেন। আর আমাদের বাড়িতে না প্রচুর লঙ্কা গাছ রয়েছে, মা প্রচুর লঙ্কা গাছ লাগিয়েছিল, ওখানে প্রচুর লঙ্কা হয়েছিল। তো আমি বললাম যখন চিকেন রান্না হবে তো বাড়িতে যে লঙ্কাগুলো রয়েছে গাছে সেগুলো তুলে বেটে রান্না করা হবে, সেটার টেস্টই কিন্তু আলাদা হয়। আর সেই জন্য আমি প্রচুর লঙ্কা তুলেছিলাম। আর বাড়িতে কলা গাছও রয়েছে, কলা পাতাও একটু কেটে নিয়েছিলাম, কলা পাতা যতটা ব্যবহার করা যায়। আর যেহেতু খুব একটা বাড়িতে আসা আমার হয় না, সেগুলোর জন্য আমি এগুলোকে ভীষণভাবে মিস করি। তাই আজকে পুরো ব্যাপারগুলোকে ইউজ করছি, মানে যতটা শিলে বেটে রান্না করা যায়। আমি না অনেক ভিডিওতে দেখি ইউটিউবে, ফেসবুকে, সবাই গ্রাম্য পদ্ধতিতে যেভাবে রান্না করে, আমার ভীষণ ভালো লাগে ওই ভিডিওগুলো দেখতে। তাই আমারও মাঝে মধ্যে ইচ্ছা হতো যে আমি এরকমভাবে একদিন রান্না করবো আর একটু ভিডিও করব। আর বাড়িতে যেহেতু সেভাবে আসা হয় না, অনেকদিন পর পর আসা হয়, সেই জন্য ভাবলাম যে এবারে আর সুযোগটা একদমই মিস করবো না। আর যেহেতু সবার ছুটি রয়েছে, সবাই আসবে বলছে, আর সবার সাথে খুব একটা বেশি দেখা সাক্ষাৎ হয় না। যেমন আমার খুড়তুতো বোন যে আছে, ওর সাথে প্রায় অনেকদিন পর পর দেখা সাক্ষাৎ হয়, ও চাকরি বাকরি করে, আর বাকিরাও সব কাজ বাজ করে, তাদের ছেলেমেয়ে রয়েছে, মানে আমার দিদিরা। মাংসটাকে ভালো করে ধুয়ে এখানে এখন আমি ম্যারিনেট করে নিচ্ছি টক দই, সর্ষের তেল আর একটু চিলি ফ্লেক্স দিয়ে। এই আইডিয়াটা আমাকে আমার খুড়তুতো বোন দিত, মানে আমার বোন দিয়েছে যে এভাবে ম্যারিনেশনটা কর তাহলে খুব ভালো হবে। আর যেহেতু সবটাই আজকে বাটা মশলায় রান্না হবে, সেই জন্য এক এক করে সমস্ত কিছু ওরা আমাকে ছাড়িয়ে দিয়েছে, মানে আমার দিদি আর আমার বোন মিলে সমস্ত ছাড়িয়ে দিয়েছে। আমি এখন বাটাবুটির কাজগুলো করছি, যেমন রসুনটাকে আগে ভালো করে বেটে নিচ্ছি, তারপরে আদাটাকে ভালো করে বেটে নিলাম, কাঁচা লঙ্কাটাকে ভালো করে বেটে নেবো। আমি আমরা না এবারে হলুদ গুঁড়ো যেটা ব্যবহার করা হয় রান্নায়, হলুদ গুঁড়োটা ব্যবহার করছি না, গোটা হলুদ যেটা বাজারে কিনতে পাওয়া যায় শুকনো শুকনো মতো, সেটা ব্যবহার করছি, তাহলে টেস্টটা আরও ভালো হবে। জানি আজকে খাটাখাটনিটা অনেকটাই বেশি পরিমাণে হয়ে যাবে, কিন্তু সবাই মিলে যেহেতু রয়েছে খুব আনন্দ হচ্ছে। আর অনেকদিন পর যেহেতু বাড়িতে এসেছি, সবাইকে একসাথে কাছে পেয়েছি সব বোনেদেরকে, সেই জন্য আর একটু বেশি ভালো লাগছে। আর আমাদের এই যে বাগানটা রয়েছে, এই বাগানটাকে আমি ভীষণভাবে মিস করি। এই বাগানে আমার প্রচুর ভিডিও আগে বানানো রয়েছে।
আর আমাদের বাড়িটা না অনেকটা এরিয়া নিয়ে, সামনে যেটা তোমরা দেখছো ওটা বাগান, আর এই পাশেও বাড়ি রয়েছে, তার ওই পাশেও বাড়ি রয়েছে, ওইদিকেও একটুখানি বাগান মতো রয়েছে। পুরোটা ঘুরে দেখাইনি আমি কখনো, সুযোগ হলে কোনোদিন তোমাদের ঘুরে দেখাবো।
আমাদের এখন এখানে বাটাবাটির কাজগুলো শেষ হয়ে গেছে মোটামুটি, আর একটু পাটলেই হয়ে যাবে। আমি এদিকে রান্না বসিয়ে দিচ্ছি। আর আজকে যে কড়াটা করে রান্না করছি এটা না লোহার কড়া। আমি যখন ছোট ছিলাম তখন দেখতাম এই লোহার কড়াটা করে না আমাদের বাড়িতে মুড়ি ভাজার কাজ হতো, মানে আমরা ঘরে ভাজা মুড়ি খেতাম আর বাড়িতেই ভাজা হতো সেই মুড়িটা, আর এই কড়াটা করেই ব্যবহার করা হতো মুড়ি ভাজার কাজে। তো সেই কড়াটাকে আমরা সযত্নে তুলে রেখেছিলাম, এখন পিকনিকের কাজে ব্যবহার করছি। যেহেতু অনেকটা সাইজে বড় সেই জন্য রেগুলার তো ইউজ করা যাবেই না, যখন কোনো বাড়িতে অনুষ্ঠান হবে তখনই শুধু ব্যবহার করা যাবে। তো আজকে যেমন আমরা এখানে চিকেন রান্নার কাজে ব্যবহার করছি, অন্য সময় তোমাদেরকে হয়তো দেখাবো লুচি ভাজার কাজে ব্যবহার করলাম, বা কোনো সময় হয়তো রাইস করলাম, অনেক কিছু কাজে এই কড়াটাকে ব্যবহার করতে পারবো আমরা।
আর এই কড়াটা করে না রান্না পুজোর কাজেও ব্যবহার করা হতো। রান্না পুজোর সময় অনেক ভাজাভুজি করতে লাগতো, তো আমি মায়ের কাছে শুনেছি এই কড়াটা করেই সমস্ত ভাজাভুজির কাজগুলো হতো। আজকের রান্নাটা আমি আর আমার বোন মিলে করছি, দুজনে মিলেই জোগাড় করেছি, দুজনে মিলেই রান্না করছি। একবার ও ভিডিও করে দিচ্ছে আমি রান্না করছি, একবার আমি রান্না করছি ও ভিডিও করছে। এখানে একটুখানি ওদের ভিডিও নিয়ে নিলাম, মানে বাচ্চাদের, আমার দিদির ছেলে আর বোনের মেয়ে। আমার বোনের সাথে খুব একটা বেশি আমার এজে ডিফারেন্স না, দুজনে একসঙ্গেই পড়াশোনা করেছি, একসাথে স্কুল যেতাম, সবই একসঙ্গে ছিল। তো ওর সাথে খুব ভালোই বন্ধুত্ব ছিল ছোটো থেকে, এখনও সেই বন্ধুত্বটা আমাদের মধ্যে রয়েছে। অনেকদিন পর পর দেখা হয় ঠিকই, কিন্তু বন্ধুত্বটা আমাদের ঠিক সেই যেমন ছোটোবেলায় ছিল সে এখনও সেরকমই রয়েছে। তো এখন এখানে রান্না করছে, আর আমি যে সিনটা এখান থেকে নিচ্ছি না, দেখতে এত অপূর্ব লাগছে, চারিদিকে গাছপালায় ঘেরা আর মাঝখানে বসে রান্না করছে। এই সিনটা না আমি যখন শর্ট নিচ্ছিলাম অসাধারণ লাগছিল। এই জিনিসটাকে আমি ভীষণভাবে মিস করবো যখন বাড়ি চলে যাব। এই ভিডিওটাই চালিয়ে চালিয়ে দেখবো। এখানে আমরা কড়ার মধ্যে প্রথমে সর্ষের তেল দিয়েছি বেশ খানিকটা, তারপর গোটা গরম মশলা আর অনেকগুলো তেজপাতা দিয়ে দিয়েছি, তারপর পেঁয়াজ আর ক্যাপসিকাম দিয়েছি। ক্যাপসিকামটা ভাবছিলাম পরে দেবো, কিন্তু বোন বললো না আগেই দিয়ে দিয়ে, ওটা গলে গেলে বেশি ভালো টেস্ট হয় খেতে। আর তারপর নুন যা যা মশলাপাতি দেওয়া সেগুলো দিয়েছিলাম। যেহেতু রান্নাটা বেশিরভাগটাই বাটা মশলায় হয়েছে সেই জন্য টেস্টটাই আলাদা হবে, সেই জন্য আর আলাদা এক্সট্রা কিছু মশলা আমরা অ্যাড করিনি, বাটা মশলাগুলোকেই অ্যাড করেছিলাম। আর টমেটোটা লাস্টে দিলাম, তারপর ভালো করে কষিয়ে নিচ্ছি। আর যেহেতু উনুনে রান্না হচ্ছে না, আজ একটু জালটা কখনো কখনো বেশি হয়ে যাচ্ছে, কখনো কখনো কম হয়ে যাচ্ছে।
উনুনের জালটাকে একটু কম বেশি করে দিতে হচ্ছে, যখন জোরে দেওয়ার তখন জোরে দিচ্ছি, যখন আস্তে দেওয়া তখন আস্তে দিতে হচ্ছে, নাহলে চিকেনটা আবার সেদ্ধ হতে সময় লাগবে। আর আলুও দিয়েছিলাম চিকেনের মধ্যে।
এই দেখো বড় মাসির কোলে গেছে, বড় মাসির কোলে।
মাথাটা নাড়ালে মাথাটা নাড়ালে
মাথা কোথায় এখানে আবার ধেরে খোকাটা কোথায় উঠেছে কোলে?
বাচ্চা ছেলে ছেলে বলবি না।
এটা হলো
কথা বলছে,
কথা বল।
ওরে সাবাস, সেইটা দেখ বাবরি।
তেলটা বেরিয়েছে দেখ, তেলটা বেরিয়েছে দেখ।
ও যা হয়েছে। এবার ছবি তোল, ছবি তোল, ছবি তুলে নে, তারপর নাড়বো। না না ব্যাস হেভি লাগছে। আমার অনেকদিনের ইচ্ছা ছিল উনুনে রান্না করার, সেই শখটা পূরণ হয়ে গেল বাপের বাড়ি এসে। আমরা সবাই বোনেরা মিলে একসঙ্গে পিকনিক করছি আজকে, খুব মজা হচ্ছে। আর পিকনিকটা আমাদের বাড়িতেই হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর পুরো ভিডিওটা খুব তাড়াতাড়ি আসছে ফেসবুক আর ইউটিউব চ্যানেলে। আচ্ছা ঝোল ঠিক আছে?
না, আচ্ছা একটা ফটো তুলে নিয়ে তুলে নিচ্ছি। হ্যাঁ
চান ওই মানুষ পাতে ভাত দে, ওই নাহলে ও পরে আর নিতে চাইবে না।
ও ভাত, আরে দেখো, হ্যাঁ মা কি
জড়িয়ে নে, ছানালেই
তুই কত কি করবি, আমি তো এখানে তুলছি।
কি করছে, এরা কি করছে দেখো তো, দেখ।
এই শিবাজি ওইখান থেকে দেখা একটা ঝোল আছে, একটু দাও তো।
এই আগে ও তুলে কাকে কোনটা দেবো?
কি পিস দেবো বল?
আমার মেয়েকে শুধু ঝোল দিবি, ও ডায়েট
এবার না ঝাল খেতে পারবি না।
এইটা দিয়ে নরম আছে।
করছে, ঠিক এটা আমার মেয়েকে শুধু ঝোল দিবি, একটা লেগ পিস দিবি।
হ্যাঁ হ্যাঁ,
আর জুতো খেতে পারবে না।
এইটা দি,
ঝাল খেতে পাই।
ওকে লেগ পিস দে একটা, ওই অত বড় পিস
সবই তো বড়ই তো,
লেগ পিস,
লেগ পিস একটা দিয়ে দে।
না খেতে পারলে তুই খেয়ে নিবি।
আমাকে লেগ পিস দে। এই বাবা।
দাঁড়া দাঁড়া দিচ্ছি।
একটা মুরগির কটা লেগ হয় রে?
আমার ডাল তো করে একটুখানি একটুখানি খেয়ে নেবে।
তোর ঝোল দেবো একটু।
আজকে আমাদের মেনুতে ছিল ভাত, বেগুন ভাজা, স্যালাড আর চিকেন, মিষ্টি চাটনি, পাঁপড় ভাজা। এই কটাই করেছিলাম, খুব একটা বেশি কিছু করিনি, কারণ রান্না বান্না করতে দেরি হয়ে যাবে। আর খুব একটা যেহেতু রান্নার লোকজন ছিল না, আমি আর আমার বোন মিলেই করেছি, সেই জন্য। নাহলে পরে করলে আরও অনেক কিছু করবো। আর এরপরে আরও অনেক পিকনিক তোমাদের সাথে শেয়ার করবো। হয়তো রাইসের করবো না, লুচির করতে পারি বা ফ্রাইড রাইসের করতে পারি, এরকম কথা চলছে। আমাদের বাড়ির বাগানের পিকনিকের অনুষ্ঠান তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আর পেজে পাঁচ হাজার ফলোয়ার্স হওয়ার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।